Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে শুক্রবার, সকাল এখন 6:45টার মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো দেখা যাক আজকে সারাদিন কী কী করি। তো আগে নিচে যাই, আগে চা করব, খুব ঠান্ডা পড়েছে, তো চা দিয়ে আজকে দিনটা শুরু করব। সকাল সকাল আগেই বানিয়ে নিচ্ছি 2 কাপ ঘন করে দুধ চা। আগে চাটা খাবো, তারপর যা যা কাজ আছে সেগুলো শুরু করব। আজকে ব্রেকফাস্টে বানাবো দই দিয়ে পরোটা। তো সেই জন্য একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিলাম দইটা। এখানে 500 গ্রাম মতো দই রয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম সামান্য নুন আর 2 চামচ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, যেহেতু টক দই, তাই টক ভাবটা যাতে না থাকে, তাই সেজন্য একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন তেল। তারপর এটা একটু ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে আটা। প্রথমেই বেশি করে আটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো আর মেখে নেব, কারণ এখানে জলের ব্যবহার হবে না, তাই একেবারে বেশি আটা দিয়ে দিলে আন্দাজটা বুঝতে পারবো না। সেজন্যই এক হাতা করে আটা দিচ্ছি আর কিছুটা মেখে নিচ্ছি। তারপর যদি লাগে তখন আবার নেব। আটাটা মাখা হয়ে গেলে কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেব, কারণ এর মধ্যে তো চিনি দেওয়া হয়েছে, তাই চিনিটা গলে গেলে তখন আটাটা আরেকটু নরম হয়ে যাবে। তারপর একটা একটা করে আমি রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে রুটিগুলো সব বানিয়ে নেব, তারপর একটা একটা করে পরোটা বানাবো, যাতে তেলের ব্যবহারটা একটু কম হয়। তো যেহেতু এটা দই দিয়ে বানানো, তাই রুটিগুলো কিন্তু পুরোপুরি গোল হবে না, চারদিক থেকে এরকম এবড়ো খেবড়োভাবেই থাকবে। তোমরা যদি কেউ বানাও তাহলে তোমরা চাইলে একটা বাটি দিয়ে গোল শেপ করে নিতে পারো। তো পরোটা বানানো হয়ে গেছে, কালকে ব্রোকলি ছিল, সেটা দিয়েই আমি সন্দীপকে খেতে দিয়ে দিলাম।
পুরোটা নিও না ইয়েতে।
আজকে দুপুরে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে আলু কচুর তরকারি। সেজন্যই আলু আর কচুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আর এই দিকে চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে ভাজতে দিলাম। চিংড়ি মাছটা ভেজে প্রথমে তুলে রাখবো। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে। এটা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা কচু আর আলুটা।
আগে আমার এই কচু বা ঢ্যাঁড়স এই ধরনের ল্যাতল্যাতে খাবারগুলো খেতে খুব একটা ভালো লাগতো না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এরকমভাবে কচু আলুর তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই অপূর্ব হয়। তো প্রথমে কচু আলুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ আর 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সামান্য একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে, 1 চামচ ধনে জিরে গুঁড়ো আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে সেটাও ভালোভাবে কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটু গরম জল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটা গোটা টমেটোকে 4 টুকরো করে আর 1 চামচ গোলমরিচ। সব কিছু দিয়ে ভালোভাবে কষাবো আর যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর নামানোর সময় দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। এরকম একটু ঝোলঝোলই থাকবে তরকারিটা, যাতে এই এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর এর সাথে আজকে বানাবো মোচা দিয়ে মোচার বড়া। তো সেই জন্য আগে মোচাটা সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, 5-6টা রসুন কুচি, কিছুটা ধনেপাতা, 1 চামচ আদা আর লঙ্কা বাটা, 1 চামচ নুন, কিছুটা হলুদ আর কিছুটা লঙ্কা দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ মতো চালের গুঁড়ো আর 1 কাপ মতো বেসন দিয়ে এটা ছোট ছোট শেপ করে ভেজে নেব। তো আজকের মতো আমার লাঞ্চের মেনু এটাই। আমাদের এখন ওপরে কাজ হচ্ছে, ওপরের ঘরে, মানে আমাদের আগে ওপরে একটা বেডরুম আর একটা বাথরুম ছিল, আর বেডরুমের সামনেই কিছুটা জায়গা টিনের শেড দেওয়া ছিল। তো সেই টিনের শেড যতটা জায়গা দেওয়া ছিল ততটা জায়গাতেই আমরা একটা ঘর করছি, কারণ এই শীতকালটা না খুব অসুবিধা হচ্ছে, খুব ঠান্ডা হয়ে যাচ্ছে ঘর। আর শুধু শীতকাল কেন, বর্ষাকালেও একটু প্রবলেম হয়। তো সেই জন্যেই আমরা ওই জায়গাটাতে একটা ঘর করেছি। তো সেখানে এখন পুট্টির কাজ হচ্ছে। বড়াগুলো নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে দেখো ওপরে চলে এসেছি। আজকে নিয়ে দুদিন কাজ হচ্ছে, কালকেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। অনেকটাই হয়ে এসেছে, আর অল্পই বাকি আছে। আর এই যে সন্দীপ দাঁড়িয়ে আছে, ওর পেছনে যে দরজাটা দেখছো সেটাই আমাদের বেডরুমের দরজা। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমেও এই যতটা দেওয়াল রয়েছে এখানেও কিন্তু পুট্টি করা হয়েছে। তো পুরোপুরি কাজটা হয়ে যাক, তারপরও তোমাদেরকে একবার ভালো করে দেখাবো। আর দেখো ঘরদোরের কি অবস্থা হয়ে রয়েছে, চারিদিকে ধুলো নোংরা, এই চলছে কদিন ধরে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো, গুড নাইট। এখন বাজে রাত 11টা, দেখো।
আমার রসগোল্লা খেতে ইচ্ছে করছিল বলে রাত 11টার সময় আমার বর আমাকে গরম গরম গুড়ের রসগোল্লা এনে দিয়েছে।